একটি কবর থেকে মৃত ব্যক্তির লাশ স্থানান্তর করা কিংবা কবরস্থানে ঘরবাড়ি কিংবা রাস্তা নির্মাণ করা জায়েজ আছে কিনা? কবরস্থানে কোনো মানুষকে যদি দাফন করা হয়, ইসলাম বলে একজন মানুষ জীবিত অবস্থায় তাকে যেরকম সম্মান দেখাতে হয়, মৃত্যুর পরেও মানুষের মরদেহকে সম্মান দেখাতে হয়। অসম্মান হয় এমন কোনো কাজ করা জায়েজ নাই। এই জন্য ইসলাম বলেছে মৃত্যুর পর মানুষকে সসম্মানে কাপড় পেঁচিয়ে, কাপড় পরিয়ে, গোসল টোসল দিয়ে সুন্দর করে কবরস্থ করতে, এটা মানুষের সম্মান। এখন একটা মানুষের যদি পুরো শরীরটা মাটির সাথে গলে পচে একাকার হয়ে না যায়, এখনো মরদেহটা গোটা থাকে, তাহলে এই অবস্থায় ওই কবর খুঁড়ে ওই ব্যক্তির মরদেহকে উত্তোলন করা, তার লাশেরটাতে অপমান করা, এটা জায়েজ নাই। সমস্ত ওলামা একরাম একমত হয়ে পারে। হ্যাঁ, আপনি এমন কোন জায়গায় দাফন করেছেন এই জায়গার মালিক আরেকজন, অথবা এমনভাবে দাফন করেছেন তার গোসল দেওয়া হয় নাই, এরকম কোনো কারণে যদি আপনি লাশ তোলেন আবার, সেটা জায়েজ আছে। আপনি যদি লাশ এমন সময়ে তোলেন, কথার কথা যে এখানে নদী ভাঙনে শেষ হয়ে যাচ্ছে, তো আপনি চাচ্ছেন যে তার ধ্বংসাবশেষটা তুলে কোনো কবরস্থানে নিয়ে দাফন করতে, সেটা আপনি করতে পারেন। এবং বেশিরভাগ ইমামদের মতে যদি এরকম হয় যে লাশ অনেক পুরাতন হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে, একেবারে এতদিন হয়েছে যে তার আর কিছু নাই, মাটির সাথে মিশে গেছে, এখন সে জায়গাতে রাস্তা এক্সটেনশন করতে হচ্ছে অথবা ঘরবাড়ি এক্সটেনশন করতে হচ্ছে এই কবরের উপরে, তো এটা জায়েজ আছে। এটা জায়েজ আছে যদি কি হয়, লাশটা মাটির সাথে গলে পচে একেবারে মিশে মাটি হয়ে গেছে, মিশে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ি নির্মাণ করতে গিয়ে ওইখানে এক্সটেনশন করতে গিয়ে ওই কবর পর্যন্ত আপনি নিয়ে গেলেন, ওইটাকে মিশাই দিয়ে ওইটার উপর বাড়ি করলেন অথবা রাস্তা করলেন, এতে গুনাহ হবে না যদি সেটা মাটির সাথে মিশে যায় আর আপনার এটার একান্ত প্রয়োজন হয়। কথা কি বুঝাতে পারছি? এরপরে প্রশ্ন হলো, আমাদের যুব সমাজের অধিকাংশ যুবক হতাশা, দুশ্চিন্তা ও উদ্বেগে ভোগে, তাদের ইসলামিক উপায় কাউন্সিলিং এর উপায় কি? দেখুন, এটা আমি আমার আলোচনায় বলেছি, হতাশা, দুশ্চিন্তা এবং দুর্দশা এটা দূর করার জন্য, ডিপ্রেশন থেকে মুক্তির জন্য মূল পথ হলো আল্লাহর গোলামিতে আসা, আল্লাহর আনুগত্যে ফিরে আসা। আপনি পরীক্ষামূলকভাবে কিছুদিন করে দেখেন, সালহাতু সাঙ্গে বুদি দিল খারাস আজমুদে এক জামানা খাকে বাস। ভাইরে, পাথর হয়ে বহুকাল ছিলেন, একটু মাটি হয়েও কিছুদিন দেখেন না আল্লাহর আনুগত্য, আল্লাহর গোলামির ভিতরে কি শান্তি আছে। যদি কেউ গোলামির স্বাদ পেত, সে রাজত্ব ছেড়ে গোলামি করতো। ভাই, মালিকের গোলামিতে স্বাদ আছে। মানুষ মানুষের গোলামি করলে স্বাদ নাই, তৃপ্তি নাই, মনের ভিতরে সংকোচ বোধ হয়। আল্লাহর গোলামি করতে পারার ভিতরে আনন্দ হয়। একটু সিজদা করে দেখেন, একটু লুটিয়ে পড়ে দেখেন, একটু চোখের পানি দেখলে দেখেন, ভালো লাগবে।
যারা দুশ্চিন্তাগ্রস্ত আছেন, যারা ডিপ্রেশনে আছেন, আমি বলবো আজকের এই পৃথিবীতে ভোগের জন্য শত রাস্তা খোলা আছে। মাদক আছে আপনার সামনে, হারাম ফিল্ম আছে আপনি দেখতে পাচ্ছেন, জেনা চোখের জেনা করতে পারছেন, মনের জেনা করতে পারছেন, গুগলে বহু অপকর্মের জায়গায় আপনি ঢুকতে পারছেন, অফলাইনে অনলাইনে করতে পারছেন। এত ভোগের ব্যবস্থা থাকার পরেও পৃথিবীতে মানুষ দিন দিন দুঃখী হচ্ছে, ডিপ্রেশনে ভুগছে, দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে, আত্মহত্যার প্রবণতা বাড়ছে, মানুষের সাইকোলজিক্যাল সমস্যা হচ্ছে, মানসিকভাবে মানুষ অসুস্থ হচ্ছে, দিন দিন বাড়তেছে এগুলোর পরিমাণ। কারণ শান্তির ট্র্যাকে মানুষ নাই ভাই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর আনুগত্য স্মরণের মধ্যে মানুষের অন্তরের প্রশান্তি হয়। একটু আনুগত্য করে দেখেন, কোরআন পড়েন অর্থ সহকারে বুঝে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভোর রাতে উঠে লম্বা লম্বা রুকু, লম্বা লম্বা সেজদা দিয়ে নামাজ পড়েন, সেজদা গিয়ে আল্লাহর সাথে কথা বলেন। আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি, আল্লাহর উপরে ভরসা করে ইনশাআল্লাহ আপনার ডিপ্রেশন দূর হয়ে যাবে, আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর আনুগত্যে, কোরআনের পথে, আল্লাহর নির্দেশের পথে, ইবাদতের পথে আসার তৌফিক দান করুন।